আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি ভীষণ মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ তৈরি করে দেখাবো মসুরের ডাল দিয়ে চাল কুমড়ার রেসিপি। ঘরে যদি মাছ মাংস না থাকে তাহলে এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন, অসম্ভব মজার হয়। তো এখানে আমি 1 কাপ পরিমাণ মসুরের ডাল নিয়েছি। ডালটাকে আমি ভিজিয়ে রেখে দিলাম। তারপর এখানে নিয়েছি জালি একটা কুমড়া, চাল কুমড়া। চাল কুমড়াটাকে প্রথমে আমি পেলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু বটিদার সাহায্যে এ কাজটি করতে পারেন। তো আমি পেলারের সাহায্যে করে নেব আর ছুরি দিয়ে এটাকে আমি সুন্দর করে কেটে নেব। অনেক সময় হয় না আমাদের ঘরে মাছ মাংস থাকে না, আর সে সময় যদি এ ধরনের রেসিপি তৈরি করা যায় তাহলে কিন্তু খেতেও ভীষণ মজার হয় আর সেটা শরীরের জন্য অনেক পুষ্টিকর হয়। শুধু মাছ মাংস না খেয়ে মাঝে মাঝে এভাবে ভিন্ন টাইপের রেসিপি তৈরি করে খাওয়া যেতে পারে। তো চাল কুমড়াটা আমি ছিলে নিয়েছি আর এর ভিতরে যে নরম অংশ সেটাকে আমি এভাবে ছুরি দিয়ে কেটে এটা আমি ব্যবহার করব না। তো চাইলে আপনারা এই অংশটা নিতে পারেন, তবে আমি এটা নেব না। তো এভাবে কেটে নিয়েছি পুরো চাল কুমড়াটাকে আমি কেটে নিয়েছি। এখন এটাকে আমি খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে দুবার করে ধুয়ে নেব। এখন আমি চুলার পাশে চলে এসেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর ভিতরে আমি সেই মসুরের ডালটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা কাঁচা মরিচ। তো বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে দিলাম রসুন কুচি আর পেঁয়াজ কুচি, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিলাম আর দিলাম হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 চিমটি পরিমাণ হলুদ গুঁড়া, 1 চিমটি পরিমাণ দিয়ে দিলাম জিরা গুঁড়া আর সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া। স্বাদ মতো লবণ দিলাম আর দিলাম সামান্য পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন সব মশলা দিয়ে খুব ভালো করে এই ডালটাকে আমি মাখিয়ে নেব।
এটা একটু সময় নিয়ে খুব ভালো করে এভাবে ডলে ডলে মাখাতে হবে, তাহলে কিন্তু এই রান্নাটার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। এরপরে যে হাতটা দিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নিলাম। আর এখন আমি চুলাটা জ্বালিয়ে নেব। চুলাটা জ্বালিয়ে আমি এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব ডালটাকে। এভাবে কষাতে কষাতে যখন পানিটা শুকিয়ে যাবে তখন আমি এর ভিতরে পানি দিয়ে নেব। এখানে আমি হাফ মগ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এরপর যে চুলার জালটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। ডালটা যখন অর্ধেক সিদ্ধ হবে তখন আমি এর ভিতর সে চাল কুমড়াগুলো দিয়ে নেব। এখন ডাল আর চাল কুমড়াটাকে একসাথে করে কিছুক্ষণ কষিয়ে নেব। খোলা ঢাকনায় কিছুক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো মিডিয়াম টু লো আছে এভাবে কষাতে হবে। এভাবে খুব ভালো করে কষানোর পরে পরিমাণ মতো পানি দিয়ে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব। ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে দেব তরকারিটাকে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এ পর্যায়ে আমি একটা ফোড়ন দিয়ে নেব। চুলা একটু কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য পরিমাণ রান্নার তেল আর দুটো শুকনো মরিচ, হাফ চা চামচ পরিমাণ জিরা দিয়ে নিলাম। এখন আমি রসুন আর পেঁয়াজ কুচি দিলাম। এটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে ডাল আর চাল কুমড়ার যে তরকারি ওটার ভিতরে দিয়ে আমি একটা ফোড়ন ব্যবহার করব এই তরকারিতে। কিছুটা অংশ আমি এই তেলের ভিতরে দিয়ে নিলাম। তো বন্ধুরা, কীভাবে রান্না করছি সেটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটা এখন আমি ওই তরকারির ভিতর ঢেলে দেব। তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে 1 থেকে 2 মিনিটের মতো একটু রান্না করে আমি নামিয়ে নেব পরিবেশনের জন্য। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।